নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগতম। তো পয়লা বৈশাখ তো চলেই এসেছে, আর পয়লা বৈশাখের শপিং তোমরা কি করেছো? তো আমি তো কিছু টুকটাক পয়লা বৈশাখের শপিং করেছি, ভাবলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি এক এক করে। তো খুব বেশি কিছু শপিং করিনি, আবার খুব কমও করিনি, কিছু কিছু করেছি। আর যে নাইটিগুলো কিনেছি, মানে কটনের নাইটি যেগুলো আমরা সবসময় পরি, তো সেই সব নাইটিগুলো এই মুহূর্তে আমার কাছে নেই, ওগুলো একটুখানি সেলাই করতে দিয়েছি। তো নাইটিগুলো এলে আমি তোমাদের সাথে ওগুলো আলাদাভাবে শেয়ার করে দেবো। আর বেশ কিছু নাইটি নেওয়া এখনো বাকিও আছে, সারা বছরেরটাই যেহেতু নিয়ে নিই মোটামুটি। তো এখন যেগুলো আছে আমার কাছে, চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই আমি যেটা দেখাবো পয়লা বৈশাখ স্পেশাল, এই যে একটা পুরো কটন তাঁতের শাড়ি। এটা অ্যাকচুয়ালি আমি ফলস পাড় বসাবো বলে খুলেছিলাম, তাই খুলে পুরো শাড়িটা দেখেছিলাম যে মানে তাঁতের শাড়িতে অনেক সময় কি হয়, অনেক ছেঁড়া ছেঁড়া থাকে, ফাঁসা থাকে, তো সেগুলো যাতে মানে পরে আমি না বুঝতে পারি সেই জন্য খুলে দেখে নিয়েছিলাম। তো এই যে হচ্ছে শাড়িটা, আমি জানি তোমাদের অনেকেরই শাড়িটা ভালো লাগবে। কি বলতো, তাঁতের শাড়ি না একঘেয়েমি দেখে দেখে সবাই অভ্যস্ত, কিন্তু আমি এটা কিনেছি পুরো আনকমনের। কালার কম্বিনেশনটা দেখো এত সুন্দর, এই যে পাটটাও ভীষণ সুন্দর। তো আমি এটা এখানে ধনিয়াখালী থেকে কিনেছি, আমাদের বাড়ির সামনেই। তোমরা তো অনেকেই হয়তো জানবে, মানে এই ওয়াইটিতে ধনিয়াখালীর তাঁত বিখ্যাত, কথাতেই আছে। তো সেই ধনা ধনিয়াখালী থেকেই নিয়েছি। এই যে এইভাবে যাবে কিন্তু শাড়িটা। আর এটার না এইভাবে যাবে ঠিক না, এটার পাড়টা না এই যে এইভাবে যাবে। এই যে ওভারঅল শাড়িটা এরকম আসবে। কেমন লাগছে আমাকে কিন্তু জানিও। এই যে পাড়টাও এরকম লাল টকটকে, আর পুরো মানে ডিপ গ্রিন কালারের একটা পিত্তি গ্রিনের ওপর আর এরকম ছোট ছোট বুটির কাজ। এই হলো একটা শাড়ি, এটা আমার ভীষণ ভালো লেগেছে। এই তাঁতের শাড়িগুলো ন্যাচারালি পুরোটা একই হয়, এই যে গোটাটা একই কাজ, এই যে, আর পাড়টা এইভাবে যাবে। এটা না লাল ব্লাউজ দিয়ে পরলে ভীষণ ভালো দেখতে লাগবে। এমনি এইভাবে ধরেছি আমি শাড়িটা, এই যে দেখো ভালো লাগছে না? তো এই যে এটা হচ্ছে ফার্স্ট শাড়ি। তোমরা যারা মোটামুটি কাছাকাছি দেখছো ধনিয়াখালী, তোমরা ধনিয়াখালী থেকে নিতে পারো। এই শাড়িগুলো ভীষণ ভালো, দাম খুব একটা বেশি না জানো তো, এই মানে সাতশোর মধ্যে দাম নিয়েছে কিন্তু, সাড়ে ছশো থেকে সাতশোর মধ্যে। তো ওই দামের মধ্যে এরকম একটা শাড়ি মানে ক্লাসই ভীষণ পেয়েই যাবে। তো সেকেন্ড যে শাড়িটা নিয়েছি সেটা দেখিয়ে দিই। এই যে এগুলো না মানে বলছে টিস্যু শাড়ি, তো টিস্যু শাড়ি আমার এইটা খুব ভালো লাগলো এই কালারটা, তার জন্য আমি নিয়েছি।
এটা হচ্ছে আমার একটা কাকি শাশুড়ি না, মানে আমার নিজের কাকি শাশুড়ি, ছোট কাকি শাশুড়ি বিজনেস করে, তো কাকি শাশুড়ির কাছ থেকে আমি নিয়েছি শাড়িটা। দেখো ঠিক এইভাবে যাবে, আর ভীষণ সফট, এর কোয়ালিটি মানে ভীষণ ভালো। এই যে এরমভাবে যাবে শাড়িটা, পাটটা আছে। আর এটা না ডুয়েল টোন, তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবে। এই দেখো এখানটা দেখে তোমাদেরকে আমি বোঝাতে পারবো, কারণ এখানটা হচ্ছে পিঙ্ক সুতো আর এই যে এগুলো হচ্ছে কপার সুতো। তো পিঙ্ক আর কপার দিয়ে সুতো দিয়ে শাড়িটা বোনা, আর পুরো শাড়িটা এরকম, মানে আঁচল বলো তোমার হচ্ছে গোটা বডিটা এরকম ভীষণ একটা সোভার লুক দেয়। তুমি যদি ব্লাউজ পিস তৈরি করে এটা পরো, তো এটা পরে যে কোনো তুমি ফাংশানে যেতে পারবে। তো এটা পুরো সোভার লুক দেয় একটা, ভীষণ ভালো। আমার ভালো লেগেছিল এই কালারটা খুব, আমি এটা নিয়েছি। শাড়িটার দাম জানো? শাড়িটা সাড়ে পাঁচশো টাকা মতো মাত্র দাম। ভালো হয়নি সাড়ে পাঁচশো টাকার মধ্যেই শাড়িটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের ওই আশেপাশে কোথাও যদি থাকে দোকানে গিয়ে মানে খুঁজে দেখবে, কত আর বেশি দাম নেবে, মানে ওই সাড়ে পাঁচশো ছশোর মধ্যেই হয়তো থাকবে। তো এই যে ভীষণ ভালো লেগেছে, এই যে কপার আর পিঙ্ক সুতোর কাজ। তো এটাও কেমন হয়েছে প্লিজ আমাকে জানিও, আর আমাকে পরে এই শাড়িটা কীরকম লাগবে তোমরা প্লিজ একটুখানি জানিও। তো নেক্সট আর একটা নিয়েছি আমি, এই যে আমার ননদের কাছ থেকে। এটা হচ্ছে একটা কুর্তি, কুর্তিটাও ভীষণ সুন্দর, মানে আমার শাড়ি আর কুর্তির কালার এই যে মোটামুটি সিমিলার হয়ে গেছে, দেখো এই যে মোটামুটি সিমিলার হয়ে গেছে। তো এই যে এই কুর্তির কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। আর কুর্তিটা গোটাটা এই যে দেখো এরম সুতোর কাজ, এই যে এগুলো কিন্তু পুরো সুতোর কাজ, আর হচ্ছে এই এগুলো একটা এই চুমকির মতো দেওয়া, পুরো থ্রেড ওয়ার্ক। আর পরলে কিরকম লাগে তোমাদের আমি একবার দেখাই লুকটা। এই যে এই যে এই যে ঠিক এরকম লাগে। এই যে ভাবো হাতগুলো নেই, আমি পরে নিয়েছি, এই যে এরকম ঠিক লুকটা আসে, আর এত ভালো লাগে। এই যে কেমন লাগছে বলো? আমার এরকম না। আর এর কোয়ালিটি মানে কাপড়ের কোয়ালিটাও কোয়ালিটিটাও ভীষণ ভালো। এই কুর্তিটার দাম না একটুখানি বেশি, এই কুর্তিটা না ওই নশো টাকা এরকম নিয়েছে, কিন্তু ওয়ার্থ it, মানে দামের সাথে এতটা। এগুলো পুরো হাতের কাজ, হ্যাঁ দেখলে পুরো বুঝতে পারবে। এই যে কামসুতোর কাজ যেটা হয় না, ঠিক সেই কাজ। আর মানে এই যে হাতাতেও কাজ আছে, হাতের মধ্যেও একটু এরকম কাজ পাবে। দাঁড়াও খুলছি না, এই যে এরকম কাজটা, এই যে যখন হাতটা এখান দিয়ে ঢোকাই, এই যে ঠিক এরকম কাজটা পড়ে, আর কি ভালো লাগছে না কালারটা। তো আমার তো ইচ্ছা আছে মানে এরকম আরো কয়েকটা কুর্তির কালেকশন মানে তৈরি করব। আর এইগুলো ওই আমি না এই কালারের লেগিংসের সাথে এই কালারের ওড়না দিয়ে পরি, এত ভালো লাগে দেখতে, মানে তোমাদেরকে আমি কি বলবো। তো এইটা হচ্ছে নেক্সট কুর্তি, কেমন হয়েছে কিন্তু জানিও, আর আমাকে পরে কিরকম লাগবে সেটাও প্লিজ আমাকে একটুখানি জানিও। আর নেক্সট যেটা আমি তোমাদেরকে দেখাবো, ও মাই গড, সেটা হচ্ছে পুরো শো স্টপার। আমার এত পছন্দ হয়েছিল, এত পছন্দ হয়েছিল, এত পছন্দ হয়েছিল, আমি তোমাদের কি আর বলবো। তো চলো দেখাই। এটাও কিন্তু নেওয়া আমার ওই কাকি শাশুড়ির কাছ থেকে। আর এটার দাম শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। এটা আমার কাছ থেকে নিয়েছিল এগারোশো পঞ্চাশ সামথিং। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হয়তো বলতে পারো যে বাবা পয়লা বৈশাখ একেবারে এত শপিং করেছে আবার সেটাকে দেখাচ্ছে, হুম, এরকম তোমরা অনেকেই বলতে পারো। কিন্তু আমি তোমাদেরকে একটা সত্যি কথা বলছি, যেটা বলতে আমার কোনো খারাপ লাগা বা লজ্জা এগুলো কিছু নেই, আমি সত্যিটাই বলতে ভালোবাসি। দেখো বর তো হাত খরচা দেয়, তো সেই হাত খরচা থেকেই কিছু কিছু করে ধরো জমিয়ে, যেহেতু আমার কাকি শাশুড়িরই বিজনেস, ধরো যেটা যখন পছন্দ হলো আমি নিয়ে নিলাম, টুকটুক করে দিতে থাকি কাকি শাশুড়িকে। তার উপর কি বলতো, এই তোমরা সবাই জানো যে লক্ষ্মী ভাণ্ডারেরও একটা টাকা আসে আর কি, মাসে পাঁচশো টাকা করে ওটা আমি পাই। তো সেরকম তো কাজে লাগে না, খরচা হয় না, যা যা খরচা তো বরের সাথে বেরোলে বর করে, বা বর যা হাত খরচা দেয় সেটা থেকেই হয়। তো যখনই ধরো ঢোকে, আমি ধরো নিতে থাকি মনির কাছ থেকে, ওই টাকাটা আমি ট্রান্সফার করে দিই। মানে এখন আবার সুবিধা কি হয়েছে, মানে আমি মনি বলি আমার কাকি শাশুড়িকে, তো ওই ফোনপে পেটিএম হয়ে না ওইগুলো সুবিধা হয়েছে। আবার ধরো বরের থেকেও মাঝে মধ্যে বললাম যে মনির কাছ থেকে একটা জিনিস নিয়েছি, একটা টাকা পায় পাঁচশো টাকা কি সাতশো টাকা তুমি দিয়ে দাও। বর তো আর জানলো না কি নিয়েছি আর কত টাকা, আমি ওটা ট্রান্সফার করে দিলাম, মোটামুটি আমার অনেকগুলো জিনিসই কভার হয়ে গেল। তো এইভাবেই হয়। আর এটা না এই মানে দুর্গাপুজোর পর থেকে কিন্তু এতগুলো কেনা, এই মানে পয়লা বৈশাখ বলে যেমন হুট করে কিনে নিয়েছি সব কিছু একবারে কিনেছি এরকম কিন্তু ব্যাপার নয়। ওই দুর্গাপুজো হয়ে যাওয়ার পর যখন ওই লক্ষ্মী পুজোর সময় একবার মাল তুলেছিল, সেইটা থেকে যেমন আমার এটা পছন্দ হয়েছিল, আবার মাল তুলেছিল একবার, সেটা আমার আরো দুটো চুড়িদার আছে যেগুলো ওই বাপের বাড়ির ওখানে গিয়ে আমি মানে এ করতে দিয়ে এসেছি, ঠিকঠাক গায়ে মারতে দিয়ে এসেছি, নাইটিগুলো ঠিক সেলাই করতে দিয়ে এসেছি, ওগুলোও তোমাদেরকে দেখাবো। ওই টুকটুক করে নেওয়া। আর পাঁচশো টাকাটা তো আর কম টাকা না বলো না। আর নাইটিগুলো যেগুলো নিয়েছি মানে ধরো না ওই দুশো সত্তর আশি তিনশোর মধ্যে দাম, তো হয়েই তো যায় না একটা।
এই আর কি ব্যাপার। তো চলো চুড়িদারটা তোমাদেরকে আমি দেখাই। মানে আমি তোমাদেরকে খুলে বলে দিলাম, অনেকে ভাবে না যে শো অফ করছে, এই করছে সেই করছে, আমার ব্যাপার কিন্তু এরকম না। শো অফের কি আছে, মানে আমার যেটা আছে সেটা আছে। আমি তো চাইলেও মানে তোমার ধরো মানে যার যতই থাকুক দেখবে কেউ কি কারোর থেকে শেয়ার করে, আর আমার ব্যাপারটা সেরকম নয়। আমি কি করবো শো অফ করে তোমাদের সাথে, তার করতেও চাই না। আর সত্যি কথা বলতে আমার মেন্টালিটিও সেরকম না। কি হবে শো অফ করে দেখিয়ে, মানে আমি কি মানে কি হবে আমি সেটাই ভাবি। জানি না, অনেকের মেন্টালিটি অনেক রকম থাকে, কিন্তু শো অফ করবার মেন্টালিটি একদমই না। জাস্ট আমি আনন্দ ভরে তোমাদেরকে দেখালাম যেগুলো যেগুলো আমি কিনেছি, আর এই তো কেনার প্রসেসটা তোমাদেরকে আমি বললামই, তোমরাও কিন্তু আমার মতো ট্রাই করতে পারো। হ্যাঁ আচ্ছা দেখো, এই যে এই হচ্ছে চুড়িদারটা। আমি বুঝতে পারছি না জানো তো, মানে ক্যামেরাতে কালারটা কেন এত ভালো আসছে না। এই যে এই যে নায়রা কাট না কি আলিয়া কাট বলে না, সেই, এই যে মানে তোমাদেরকে আমি দেখাই একটু সামনে থেকে। এই যে এবার বুঝতে পারছো, এই যে এরকম পুরো ওয়ার্ক করা আছে, আর এই যে স্টোন ওয়ার্ক, আর এই কুর্তিটা পুরো শিফনের ওপর, তার জন্য এত ভালো লাগছে। এই যে আর এই রকম গোটাটা, আর এই যে এটা পুরো এরকম কাটা, ভেতরে এই যে যেটা থাকে অস্ত্র সেইটা, ভীষণ সুন্দর, ভীষণ ভালো লেগেছে আমার। আর পুরো শিফনের, একদম নরম। আর এটার সাথে যেটা আছে এটা থ্রি পিস। হ্যাঁ, তো এই যে ওড়নাটা, ওড়নাটাও পুরো শিফনের, একদম পিঙ্ক ওড়না যেটা থাকে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে গরমে এই ওড়নাগুলো নিয়েও আরাম, এই যে ভীষণ ভালো লাগছে। আর এটার সাথে আছে হচ্ছে এই প্যান্টটা। এই প্যান্টটা না আমার সত্যি কথা বলতে আমার না মানে হাইট অতটাও না, মানে ধরো আমার পাঁচ ফুট মতো হাইট হবে, তো প্যান্টটা অনেকটাই লম্বা ছিল, ওটাকে আমি কাটিয়ে নিয়েছি, কাটিয়ে আমার সাইজের করে নিয়েছি। আর এই যে গার্ডার দেওয়া যেরকম থাকে, এই যে। তো এই ছিল আজকে আমার পয়লা বৈশাখের শপিং। তো তোমাদের কীরকম লাগলো প্লিজ আমাকে একটুখানি কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি তোমাদের সাথে আরও অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবো, আর এরকম অনেক অনেক ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের জন্য আসছি, নমস্কার।